নমস্কার, বাংলা বাজারে সবাইকে স্বাগত। আমি অনিকেত চট্টোপাধ্যায়। শুরু করছি আমাদের আজকের মতামত। আজকের শীর্ষক 2024 বাংলার লড়াই ভারতের ভবিষ্যৎ ঠিক করে দেবে। মোদিজি গিলে ফেলতে চান বিরোধী দল আর তাদের সরকারকে। বৃহস্পতিবার আমরা এই আলোচনার প্রথম ভাগটা আলোচনা করেছিলাম এবং বলেছিলাম শুক্রবারে করব। শুক্রবার একটা অন্য বিষয় এসে যায়, ট্রাম্পের মোদিজির আমেরিকা সফর ইত্যাদি নিয়ে আমরা আলোচনা করেছি। আজকে আমরা দ্বিতীয় ভাগে আসছি। সেদিন আমরা আলোচনা করেছিলাম কিভাবে আরএসএস, হিন্দু মহাসভা, জনসংঘ, বিজেপি তাদের রাজনৈতিক আধিপত্য বাড়িয়েছে অন্য সমস্ত দলকে শেষ করে দিয়ে। একে একে একটা একটা করে দল গিলতে গিলতে তারা গেছে এবং তারা বিভিন্ন ইস্যুতে, তাদের নিজেদের তৈরি করা ইস্যু নয়, বরং বিরোধীদের তৈরি করা ইস্যুকে কাজে লাগিয়ে তারা বারবার ক্ষমতায় এসেছে এবং ক্ষমতায় থেকে গেছে। তাদের হাতে শুরুতেই একটা ব্রহ্মাস্ত্র ছিল, বলেছিলাম সেই প্রথম দিন থেকে, দেশের 75% প্র্যাকটিসিং হিন্দু এবং তারা হিন্দুত্ববাদী দল, লুকিয়ে চুরিয়ে নয়, প্রকাশ্যেই রোজ তারা হিন্দু রাষ্ট্র গঠনের কথা বলেন, হিন্দু সুপ্রিমেসির কথা বলেন। কিন্তু আমরা আলোচনায় যা দেখেছি তা হলো তারা হাতে ব্রহ্মাস্ত্র নিয়েও জনবিচ্ছিন্নতায় ভুগছিলেন। তাদেরকে দেশের মানুষ মেনে নেয়নি। দেশের দক্ষিণ, দেশের উত্তর পূর্বাঞ্চল, বাংলা, বিহারে তাদের আদর্শ মানুষ মেনে নেয়নি। বাকি উত্তর ভারতে কংগ্রেসের জন্যই তাদের বিচ্ছিন্নতা আরো বাড়ছিল। তাদের চক্রান্তে গান্ধী হত্যার পরে সেই বিচ্ছিন্নতা আরো বেড়ে যায়। প্রথমে বিচ্ছিন্নতা ছিল তারা স্বাধীনতা সংগ্রামে অংশগ্রহণ করেনি। দ্বিতীয় বিচ্ছিন্নতা আবার হলো গান্ধী হত্যার পরে তারা জনবিচ্ছিন্ন হয়ে পড়ল, একেবারে মানুষ ঘৃণা করতে শুরু করেছিল। এবং সেই সময় আমাদের দেশের জাতীয় কংগ্রেস সমেত তথাকথিত ধর্মনিরপেক্ষ দলের ভুল সিদ্ধান্তের ফলে, কমিউনিস্টদের নির্বুদ্ধিতার ফলে, বাম আন্দোলনের ক্ষয়ের ফলে বিজেপি আস্তে আস্তে মাথাচাড়া দেয় এবং প্রথম সাফল্য তাদের বলেছিলাম জরুরি অবস্থার সময় তারা স্বৈরতন্ত্র বিরোধী লড়াইয়ে অংশগ্রহণ করে, মানুষের কাছে তারা পৌঁছে যেতে পেরেছিল, স্বৈরতন্ত্র বিরোধী লড়াইয়ের মাধ্যমে যে লড়াই করছিলেন সোশ্যালিস্টরা, যে লড়াই করছিলেন কমিউনিস্টরা, সেই লড়াইয়ে তারা সহযোগী হিসেবে থেকে তারা আস্তে আস্তে মানুষের কাছে পৌঁছে গেলেন। দ্বিতীয় সাফল্য রাম জন্মভূমি লড়াইয়ের মধ্যে দিয়ে বাবরি মসজিদ ভেঙে তারা সেই হিন্দু সমাজের কাছে হিরো হয়ে যান, যাদের মগজে এক মুসলমান বিরোধিতা, সংখ্যালঘু ঘৃণা ফল্গু নদীর মতো বইছিল, তাদের সমর্থন তারা পেতে থাকেন। মূলত উত্তর ভারত আর পশ্চিম ভারতে তাদের সংগঠন বাড়ে, সংসদীয় রাজনীতিতে তারা এক বড় পাওয়ার সেন্টার হয়ে পড়েন। এবং এরপরে সেই তৃতীয় রাইজ, তৃতীয় সাফল্য 2014, তাদের যাত্রা শুরু হয়েছিল এক সাধারণ হিন্দুত্ববাদী মতবাদকে সামনে রেখে। সেই হিন্দুত্ববাদ তাদের কাজে লাগলো দ্বিতীয় সাফল্যের সময়ে, কারণ প্রথম সাফল্য তো স্বৈরতন্ত্র বিরোধী যুক্তমঞ্চের সাফল্য ছিল। বাবরি মসজিদ ভেঙে যে সমর্থন পেল তার মধ্যেই লেখা ছিল আরো বড়, আরো তীব্র হিন্দুত্ববাদী হয়ে ওঠার আকাঙ্ক্ষা, তার ইতিহাস। কাজেই আমরা এক গণহত্যার মধ্যে দিয়ে এক হিন্দু হৃদয় সম্রাটের জন্ম দেখলাম। হিন্দুত্বের কথা তো বলতেন অটলজি, আবার শায়েরি ছিল, হিউমার ছিল। আদবানি তার শুদ্ধ হিন্দুতে অত্যন্ত বিনয়ী গলায় হিন্দুত্বের কথাই বলতেন। এমনকি সেই অর্থে মুরলী মনোহর যোশী কট্টরপন্থী কিন্তু সুভদ্র মানুষ ছিলেন। রাম রথ যাত্রার পথে দাঙ্গা হয়েছে, বাড়িঘর জ্বলেছে, মানুষ মারা গেছেন, আদবানি যোশী বারবার সেসব নিয়ে দুঃখ প্রকাশও করেছেন। উল্টে আমরা এলে একটা দাঙ্গা হবে না, এই সরকার দাঙ্গা থামাতে জানে না গোছের কথাবার্তাও বলেছেন। প্রকাশ্যে তাদের মুখে হিন্দুত্ব নিয়ে বহু কথাই শোনা গেছে, কিন্তু তার মধ্যে এক ধরনের শালীনতা ছিল। কিন্তু তাদের কাজ শেষ হয়ে গিয়েছিল। আর আরএসএস নেতৃত্ব বুঝেছিলেন, এমনকি জিন্নাকে সেকুলার বলা আদবানিকে দিয়ে আর যাই হোক হিন্দু রাষ্ট্র সম্ভব নয়। He has done his part, ওনার দায়িত্ব ওনার শেষ হয়ে গেছে, এবারে উনি বিদায় হন, অন্য আর একজনের প্রবেশ হলো, নরেন্দ্র ভাই দামোদর দাস মোদী, যাকে সাংবাদিকরা প্রশ্ন করেছিলেন গুজরাট দাঙ্গায় এতজন মুসলমানের মৃত্যু, জ্যান্ত জ্বালিয়ে দেওয়ার ঘটনা, ঘর ধরে আগুন লাগানো, আপনার দুঃখ হচ্ছে না? ওনার সাফ জবাব ছিল, সে তো গাড়ির তলায় কুকুরছানা চাপা পড়লেও দুঃখ হয়। সেদিন বোঝা গিয়েছিল কে বসছেন গদিতে আর কে আসছেন আগামী দিনে। নিজের রাজনৈতিক গুরুকে অনায়াসে সরিয়ে দিয়ে তিনিই হলেন প্রধানমন্ত্রী প্রার্থী। সেদিন সময় ছিল তার সঙ্গে, সেটাই ছিল বিজেপির তৃতীয় সাফল্য। প্রেক্ষিত কিন্তু এবারেও সেই 77-এর মতন হিন্দুত্ব নয়, 14-র প্রেক্ষিত 77-এর মতন হিন্দুত্ব নয়। যা আমরা দেখেছিলাম রাম জন্মভূমির পরে অটলজির সরকার, তার পেছনে একটা বিরাট ওই রাম জন্মভূমি আন্দোলন, হিন্দুত্বের আন্দোলন সেটা ছিল। এবারে কিন্তু তা নয়।
কংগ্রেস সরকারের দুর্নীতি, অর্থনৈতিক ইস্যু, আর সেই 77-এর মতোই বামেরা, সোশ্যালিস্টরা, দেশের অন্যান্য গণতান্ত্রিক শক্তির কংগ্রেস বিরোধিতা। যদি 2014-তে বাম সমাজতান্ত্রিক দল, ডিএমকে, এআইডিএমকে থেকে তৃণমূল বা বিজেডি বা বিআরএস ইত্যাদি দল কংগ্রেসের সঙ্গে থাকতো, তাহলে ছবি কি অন্যরকম হতো? এখন সেই ভোটের চেহারা দেখলে মনে হয় হ্যাঁ, বিজেপির একক সংখ্যাগরিষ্ঠতা আটকানো যেত, কিন্তু বিজেপির পক্ষে কাজ করছিল মূল্যবৃদ্ধি, কংগ্রেসের দুর্নীতি ইত্যাদির বিরুদ্ধে মানুষের ক্ষোভ, রাগ, আর তা বাড়াতে সাহায্য করছিল প্রত্যেক কংগ্রেস বিরোধী দল। এটাই হয়। একটা সোজা উদাহরণ দেওয়া যাক। রাজ্যে ক্ষমতায় আছে, এই মুহূর্তে আমাদের রাজ্যে ক্ষমতায় আছে তৃণমূল, তাদের বিরুদ্ধে দুর্নীতি বা অপশাসন, অন্য আর 10টা ইস্যু নিয়ে যে দলই প্রচার করুক না কেন, ধরুন আরজিকর, মূলত তো প্রচার করেছে বামপন্থীরা, যাই প্রচার করে থাকুক না কেন মূলত লাভ হবে বিজেপির। কারণ এই সব ইস্যুতে ক্ষুব্ধ তৃণমূল বিরোধী মানুষ শেষমেশ একটা ভায়াবল অল্টারনেটিভ খুঁজবেন, মানে যারা সরকারে বদল আনতে পারে তেমন এক শক্তিকেই বেছে নেবেন। তারা যারা শূন্য আজকে, তারা কত হবেন? 7 হবেন, 5, 8 হবেন, 10 হবেন, 12 হবেন, মানুষ তাদেরকে ভোটটা দেবে কেন? যার ফলে একটা বাইনারি তৈরি হবে এবং এ রাজ্যে বিজেপি তৃণমূল বাইনারি, সেই জন্যই ভাঙা সম্ভব নয়। হয় বিজেপি জিতবে, না হলে তৃণমূল জিতবে, মধ্যিখানে আর কিছু হওয়া সম্ভব নয় আপাতত যা অবস্থা। সেদিনও মানুষ কংগ্রেসের বিরুদ্ধে, তাদের অপশাসন দুর্নীতির বিরুদ্ধে এক ভায়াবল অল্টারনেটিভ হিসেবে বিজেপিকে বেছে নিয়েছিল। প্রত্যেকটা হৃদয় সভায় হৃদয়, হিন্দু হৃদয় সম্রাট আদতে ওই স্বর, ওই নোটগুলোকেই ছুঁয়ে ছুঁয়ে যাচ্ছিলেন। न खाऊंगा न खाने दूंगा, एक एक को जेल भेजूंगा, काला धन वापस लाऊंगा, हर एक के खाते में 15-15 लाख यूं ही चला जाएगा, डॉलर उठ रहा है, पैसा गिर रहा है, पेट्रोल डीजल की कीमत सोने का बराबरी करने वाला है, बेकार नौजवान का भारत अब अमीरों का घोंसला है, अमीर और अमीर बन रहे हैं, सरकार विरोधियों को चुप कराने के लिए सीबीआई का गलत इस्तेमाल कर रहे हैं, মাঝে মধ্যে মিয়া মুশাররফ, মাঝে মধ্যে ঘর মে ঘুস কে মারেঙ্গে ইত্যাদির ফোড়ন ছিল। তার মানে সবকটা কথাই দেখুন কোথাও না কোথাও দুর্নীতি বিরোধী, বেকারদের পক্ষে, দেশের অর্থনীতি নিয়ে উনি কথা বলছিলেন এবং সেগুলো প্রত্যেকটা বিরোধী দল ওই একই কথাই বলছিলেন। এবং চলছিল চায় পে চর্চা, দায়িত্বে ছিলেন প্রশান্ত কিশোর, মোদিজির ইমেজ বিল্ডিং চলছিল, এক চায়ওয়ালা প্রধানমন্ত্রী বনেগা, আম আদমি কে সাথ রাত বিতানে ওয়ালা প্রধানমন্ত্রী বনেগা। স্ট্র্যাটেজি পাক্কা ছিল। তাই উত্তরপ্রদেশের বেনারস থেকে দাঁড়িয়ে হিন্দু হৃদয় সম্রাট মানুষকে হিন্দুত্বের কথা বলে নয়, মূলত কংগ্রেসের ব্যর্থতা, দুর্নীতি, অপশাসনের বিরুদ্ধে ভোট দিতে বলছিলেন। 282টা আসনে জিতে একক সংখ্যাগরিষ্ঠতা নিয়ে আদানির প্লেনে চড়ে যেদিন উনি দিল্লিতে নামলেন, সেদিন আমাদের মনে হয়েছিল ওনার ইলেকশন ফান্ডে আদানি অনেক টাকা ঢেলেছেন বা আম্বানি ওনাকে সাহায্য করেছেন।
সেদিন আমরা যেটা বুঝতেই পারিনি তা হলো দেশের এই কজন ক্রনি ক্যাপিটালিস্টরা তাদের সবটুকু উজাড় করে ফাটকায় নেমেছিলেন। সেদিন লক্ষ্য ছিল ওনাদের প্রতিনিধি হিসেবেই নরেন্দ্র মোদীকে গদিতে বসানো। এটা ওই নির্বাচন ফান্ডে টাকা দেওয়ার মতন খুব সাধারণ ঘটনা ছিল না। সেই প্রথম খুব খোলাখুলি এক গোষ্ঠীর শিল্পপতিরা তাদের প্রতিনিধিকে নিয়ে বসালেন প্রধানমন্ত্রীর আসনে। কাজেই অবশ্যই এর আগের হিন্দুত্ববাদী রাজনীতির ফলে এক বিরাট সমর্থন ভূমি, কংগ্রেসের ব্যর্থতা, দুর্নীতি বিরোধীদের বিজেপির শক্তিকে বুঝতে না পারা, কমিউনিস্টদের অপদার্থ সিদ্ধান্ত আর পেছনে আদানি আম্বানিদের প্রবল সমর্থন নিয়ে বিজেপির তৃতীয় সাফল্য এসে গেল। প্রায় সঙ্গে সঙ্গে বিজেপি নিজের মতন করে ঘুঁটি সাজাতে শুরু করলেন। তারা বুঝেছিলেন উত্তরে বিহারে তাদের শরিক দরকার, মহারাষ্ট্রে তাদের শরিক দরকার, আর কংগ্রেসের মধ্যে অতৃপ্ত আত্মাদের দরকার যাদেরকে কাজে লাগানো যাবে। তার তালিকা হাতে এসে গেল রাহুল গান্ধীর অবিবেচক কাজকর্মের জন্য। তিনি তখনও হাতে ঘিয়ের গন্ধ পান শোকেন। স্বরাষ্ট্র দপ্তরের হাল ধরেই অমিত শাহ বুঝেছিলেন সিবিআই আর ইডিকে ব্যবহার করে ফুল ফোটানো যাবে। শুরু হয়ে গেল। প্রথমে আসাম গেল, হিমন্ত বিশ্ব শর্মার বিরুদ্ধে সারদার মামলা, বড় পতন। এরপরে মায়াবতীকে প্রায় চুপ করানো হলো। সব দলের ক্ষমতা নেবার পরে অখিলেশ 2014 থেকে শিক্ষা নিয়ে কংগ্রেসের হাত ধরলেন, 2017-র কথা বলছি। কিন্তু ততদিনে কংগ্রেস এক বোঝা, আর ওই কদিনের হাম সাথ সাথ হ্যায় পোস্টারে কাজ হলো না। উত্তরপ্রদেশে চলে এলেন, উত্তরপ্রদেশ সোশ্যালিস্টদের হাত থেকে, সমাজবাদী দলের হাত থেকে চলে গেল, এলো আরো বড় হিন্দুত্বের পোস্টার বয়। এবারে আবার তার পরনেও গেরুয়া বসন, আদিত্যনাথ যোগী। এর আগেই হয়ে গেছে ডিমনিটাইজেশন। অনেকেই ভেবেছিলেন, আমরাও ভেবেছিলাম নির্বোধের কাজ কারবার, একেবারে না। নজরদারির ফলে ব্যবসায়ীদের টাকার হদিশ কিন্তু সরকারের কাছে এসে গিয়েছিল। কালো টাকা সাদা ইত্যাদির মতন বোকা বোকা ব্যাপার স্যাপার নয়। মোদ্দা কথা কোথায় কত টাকা আছে আর বিভিন্ন সোর্সে সমবায় ব্যাংক ইত্যাদির মাধ্যমে কোটি কোটি টাকা ঢুকে গেল দলের ফান্ডে। দেশ জুড়ে নাম শোনা গেল এক আদানি আর আম্বানির, কিন্তু সদেড়েক ব্যবসায়ীদের এক কাটল তৈরি, যারা যে কোনো সময়ে একটা এমএলএ একটা এমপি কেনার জন্য 15, 20, 30, 50 কোটি টাকা আরামসে দিয়ে দিতে পারে। সিবিআই ইডিকে দিয়ে চাপ দাও, ঘাপলা খুঁজে বার করে চাপ দাও, দল না বদলালে জেলে পড়ো, কংগ্রেসকে বিচ্ছিন্ন করো, আর যারা টাকা নেবে তাদের ঝামেলাই শেষ। এবং যারা সরাসরি আসবেন না তাদেরকে নিউট্রালাইজ করে দাও। সে মিলিটারি কথাবার্তা হয়, নিউট্রালাইজ করা। আমরা দেখলাম উড়িষ্যার বিজেডি, অন্ধ্রপ্রদেশের জগন রেড্ডির দল, ওয়াইএসআর রেড্ডির সরকারকে কেবল রাজ্য চালাতে, তারা কেবল রাজ্য চালাচ্ছেন, সংসদে তারা বিজেপির পক্ষে, রাজ্যে তাদের বিজেপি ডিস্টার্ব করবে না, সিম্পল ডিল।
কিন্তু এই সিম্পল ডিলটা যে ওই ক বছরের জন্য ছিল সেটা এখন তারা বুঝতে পেরেছেন। কংগ্রেসের গুচ্ছ নেতা চলে গেলেন বিজেপিতে, হিমন্ত বিশ্ব শর্মা থেকে জ্যোতিরাদিত্য সিন্ধিয়া থেকে বহু নেতা। অন্যধারে ঝুলি থেকে বার করা হলো আরএসএস এর প্রত্যেক শপথ কর্মসূচির প্রত্যেক ঘোষণাকে। কথা উঠতে শুরু করলো 370 দ্বারা বিলোপ, তিন তালাক থেকে রাম মন্দির কেবল সময়ের অপেক্ষা ছিল। এমনিতেই আরএসএস বিজেপির কুষ্টিতে গণতন্ত্র, গণতান্ত্রিক প্রতিষ্ঠানের জন্য কোনো দুর্বলতা ছিল না। কাজেই রাম মন্দির রায়ের পরে বিচারক চলে গেলেন সংসদে, তো কাকতালীয় ব্যাপার নয়। ইনফ্যাক্ট সমস্ত কটা সাংবিধানিক প্রতিষ্ঠানকে ব্যবহার করে পুরোদস্তুর কন্ট্রোল নেবার আগেই কিন্তু 2019 চলে এলো। এদিকে মানুষের মধ্যে প্রশ্ন, সবই ঠিক আছে, কিন্তু চাকরি কোথায়? কোথায় আম আদমির সরকার? যা বলা হয়েছিল ওই যে ইউহি 15-15 লাখ চলে আয়েঙ্গে, কোথায় ভাই? মূল্যবৃদ্ধি কমে না কেন? কিন্তু তাদেরই আর এক মন বলছে হিন্দুত্বের জন্য, হিন্দুদের জন্য একটা সরকার হয়েছে। এদিকে হিসেব বলছিল, সেদিনকার হিসেব বলছিল, এত কিছুর পরেও দেশের 50% হিন্দু বিজেপিকে ভোট দিচ্ছে, তার বেশি নয়, মানে এখনো 50% হিন্দু সঙ্গে নেই বিজেপির। 2019-এর নির্বাচনে বিরোধীরাও কোনো ঐক্য গড়ে তুলতে পারলেন না। তা সত্ত্বেও মুড অফ the nation বলছিল 282 তো দূরস্থান, 230 পার করতে দম হালকা হয়ে যাবে। এই সময় হলো পুলওয়ামা, বা ঘটানো হলো পুলওয়ামা। সরকারে আছে বিজেপি। মূলত এক প্রকাণ্ড ব্যর্থতার জন্য এতজন জওয়ানের মৃত্যু। ধরে নিলাম এটা ঘটানো নয়, ধরে নিলাম এটা হয়েছে, কিন্তু ব্যর্থতা কার? সরকারের। কিন্তু বিজেপি সেই আবেগকে এক চূড়ান্ত জঙ্গি জাতীয়তাবাদী আবেগে পাল্টে দিল। ব্যর্থতাকে সাফল্যতে পাল্টে দেওয়া বিজেপির একটা বিরাট ব্যাপার। তারা করেন এটা, বারবার করেন। এক্ষেত্রেও সেটাই হলো। এত বড় ব্যর্থতা, এতজন জওয়ান রাস্তার মধ্যে মারা গেলেন, এতগুলো পয়েন্ট আছে যেখানে দেখা যাচ্ছে ব্যর্থতা, চূড়ান্ত গাফিলতি। কিন্তু তারপরে ওই সার্জিক্যাল স্ট্রাইক, মিডিয়ার প্রচার, সব মিলিয়ে বিজেপি 303। যাদের বলা হচ্ছিল 230 পার করতে পারবে না, তারা 303 পেয়ে গেলেন নিজেরা। এবং এইবারে ক্ষমতায় এসেই বাকি যা যা ছিল, কাশ্মীর থেকে তিন তালাক, সব কটা ইস্যু নিয়ে নামলো বিজেপি। মেক ইন ইন্ডিয়া, সারা দেশের বিভিন্ন নির্বাচিত সরকার ভেঙে এক কালাপাহাড়ের রাজনীতি শুরুয়াত হয়ে গেল। সিএএ, এনআরসি, এই পর্যায়ে হিন্দুত্ব আরো বড় ইস্যু হয়ে উঠল। তাই শুধু নয়, মুসলমানদের ধরে পেটানো, গণধোলাই, বুলডোজার, রাম মন্দির উদ্বোধন, দিল্লি সাজানো, নতুন সংসদ ভবন, দ্বিতীয় স্বাধীনতা ইত্যাদির মধ্যে দিয়ে খুব পরিষ্কার বিজেপি তার হিন্দুত্ববাদ ছাড়া এক পাও চলতে পারবে না, সেটা বুঝেই আরো কড়া হিন্দুত্ববাদকে নিয়ে এগিয়ে চলেছে। দেশের প্রতিটা নির্বাচনের মূল ইস্যু হিন্দুত্ব, সংখ্যালঘুদের জন্য ঘৃণা ছড়াচ্ছেন মোদিজি, আর এক একটা করে দলকে ভাঙছেন বা নিউট্রালাইজ করছেন। আপনি দেখুন শিরোমণি আকালি দল, কংগ্রেসের অত বড় একটা দল, তারা আজ নন এক্সিস্টেন্স হয়ে গেছে।
আজকে যদি আপনি তাকিয়ে দেখেন মহারাষ্ট্রের দিকে, শিবসেনার সিন্দে ওইদিকে আছে, সিন্দের নিজের কিচ্ছু করার ক্ষমতা নেই, যেই কিছু করতে যাবেন তার দলের এমএলএরা চলে যাবেন বিজেপিতে। এনসিপির এখনো বুঝতে পারছেন না অজিত পাওয়ার কোথায় পা দিয়েছেন, কিন্তু একই অবস্থা তারও হবে। নীতিশ কুমারের দিকে তাকিয়ে দেখুন বিহারে, নীতিশ কুমার কিচ্ছু বলার নেই। এবারে নির্বাচন হবে, ওনাকে সামনে রেখেই হবে, কিন্তু কন্ট্রোল পুরোটা এখন বিজেপির হাতে। মহারাষ্ট্রেরও কন্ট্রোল বিজেপির হাতে, কোনো দলের আর কিছু বলার নেই। বিহারের কন্ট্রোল বিজেপির হাতে। আর যে ছোট ছোট দলগুলো, বিজেডি প্রায় তুলে দেওয়ার জায়গায় চলে গেছে। এই এধারে হচ্ছে কি আপনার অন্ধ্রপ্রদেশে জগন রেড্ডির দল, ওয়াইএসআর রেড্ডির কংগ্রেস, তারও অবস্থা সেই একই জায়গায়। কিন্তু এত কিছুর মধ্যে আবার সেই অর্থনীতি বেহাল, এবং এত কিছুর পরেও হিন্দুদের সমর্থন সেই 50-এর ওপরে উঠতেই চায় না। কেবল একটাই সুবিধে, বিরোধীরা একে অন্যের সঙ্গে লড়তে ব্যস্ত, তাদের মোর্চা হচ্ছে আর ভাঙছে। যেটুকু গড়ার সম্ভাবনা ছিল সেটা বিজেপি আবার নিজের মতন করে ব্যবস্থা নিয়ে নিল। 2024-এর আগে শিবসেনা দুটুকরো, এনসিপি দুটুকরো, নীতিশ কুমার আবার ফিরেছেন। কমিউনিস্টরা বিজেপির বিরুদ্ধে কোনো শক্তিই নয়, কোথাও লড়ছেনই না তারা। অতএব আব কি বার 400 পার। কেন ভাই 400 কেন? কারণ সংবিধানটাকে আগাপাস্তালা পাল্টে দেবেন ওনারা। ব্যাখ্যা এলো বিজেপির দ্বিতীয় তৃতীয় সারির নেতাদের কাছ থেকে। বিশ্ব হিন্দু পরিষদ আর বেশ কিছু সংগঠন, হিন্দু সংগঠন, হিন্দু রাষ্ট্রের কথা প্রকাশ্যে বলছে, গডসে দেশপ্রেমিক আর নেহেরু দেশবিরোধী গোছের ন্যারেটিভ নিয়ে সিরিয়াস ডিবেট হচ্ছে। প্রধানমন্ত্রী তাতে উস্কানি দিচ্ছেন। প্রধানমন্ত্রী তখন ভাষণে গিয়ে, একজন দেশের প্রধানমন্ত্রী, বাটেঙ্গে ইয়া কাটেঙ্গে এই ধরনের কথাবার্তা বলা শুরু হয়ে গেছে। কথাবার্তা বলা শুরু হয়ে গেছে যে আপনার শাখা সিঁদুর কোথায় যাবে, তারা কেড়ে নিয়ে যাবে। কিন্তু দেশের মানুষ, দেশের দলিত পিছড়ে বর্গের মানুষ সামাল দিলেন। আবার একটা সুযোগ দেশের মানুষের সামনে, দেশের বিরোধী দলের সামনে, বিজেপিকে সংখ্যাগরিষ্ঠতার আগেই আটকে দিল মানুষ। রাজনৈতিক দলের নেতারা খেয়ে খেয়েতে ব্যস্ত, কিন্তু মানুষ আটকালো। যে যেখানে যেমন ভাবে পারলো, বাংলাতে, উত্তরপ্রদেশে, মহারাষ্ট্রে বিজেপি বড় ধাক্কা খেলো। এই নির্বাচনে আগে বিজেডি নেতা নবীন পটনায়ক বা ওয়াইএসআর রেড্ডির ছেলে জগন রেড্ডি যদি বিজেপির বিরুদ্ধে জোটে আসতো, মুখোমুখি লড়তো, অল আউট লড়তো, তাহলে বিজেপি বিদেয় হয়ে যেত। কিন্তু তারা, বা বলা যাক ওই দুটো রাজ্যের মধ্যে উড়িষ্যা চলে গেল বিজেপির হাতে, অন্ধ্রপ্রদেশ চন্দ্রবাবু নাইডু জিতলেন, কিন্তু তিনি ততদিনে আবার বিজেপির সঙ্গী। বিহারের নীতিশ কুমারকে পেয়ে আবার বিজেপির জয়। বিজেপি 240 নিয়ে দুটো দলের সাহায্য নিয়ে সরকারে এসেছে। আমরা মনে করেছিলাম বিরোধীরা এবারে চেপে ধরবে, কোথায় কি, আবার বিরোধীরা ক্রমশ ছত্রভঙ্গ। শরদ পাওয়ার তার দলের বাচাকুচা এমএলএদের বলেছেন আপনারা নিজেদের সিদ্ধান্ত নিন। কাশ্মীরে ওমর আবদুল্লাহ লিখেছে আরও লড়ে মরো, তিনি দিল্লির সঙ্গে সদ্ভাব রেখে কাশ্মীরের রাজ্য তকমা ফিরে পেলেই সমর্থন জানিয়ে দেবেন। উদ্ধব ঠাকরে তিনি কোন দিকে যাবেন এখন বসে ভাবছেন, তার এদিকে আসা ঠিক হয়েছিল কিনা তাই নিয়েই রিভিউ চলছে। নীতিশ কুমারের কাছে আর কোনো অপশনই খোলা নেই। বিহারে এবার বিজেপি এককভাবে ক্ষমতায় আসবে, বা না আসলেও নিজেদের সরকার তৈরি করার মতো অবস্থাতে তো থাকবেই। যদি একটু আধটু বাকি থাকে ওই নীতিশের দল ভেঙেই সেখানে চলে যাবে। অর্থাৎ ঘোষণা হবে নির্বাচনের আগে, নিশ্চিতভাবে ঘোষণা হবে নীতিশ কুমার মুখ্যমন্ত্রী। নির্বাচনের পরে কি হবে সেটা দেখা বাকি রইল। তাহলে বাকি থাকলো বাংলা। আপনি ভাবুন, গোটা উত্তর ভারতের সবটাই চলে গেছে, বাকি কোথায় রয়েছে? বাকি রয়েছিল বিহার আর বাংলা। বিহারে নীতিশ কুমার বিজেপির জোট যদি হয়ে যায় তাহলে বাকি থাকবে একমাত্র বাংলা, বিজেপি বিরোধী হিসেবে। সেটা দখল করার জন্য রেকর্ড ভেঙে আরএসএস প্রধান 12 দিন কাটিয়ে গেলেন এই বাংলায়, আবার আসবেন। দল ভাঙারও চেষ্টা চলছে, মানে তৃণমূল দল ভাঙার চেষ্টা করছে, নতুন ইস্যু তৈরি করার চেষ্টা চলছে, হবে, চেষ্টা চলবে। আগামী 9 মাস কোনো নির্বাচন নেই, তারপরে বিহারের নির্বাচন, তারপরে আমাদের বাংলার নির্বাচন। এখনো পর্যন্ত যা খবর তাতে বিহারে বিরোধীরা জয়ের কাছাকাছিও যেতে পারবে না। কাজেই নেক্সট লড়াই বাংলায়, এবং এবারের লড়াইয়ে কোনো দ্বিধাদ্বন্দ্ব নেই, সাফ দুটোর দিক, তৃণমূল না হয় বিজেপি। আপনি কোন দিকে সেটা ভাবতে থাকুন। আগামী মে মাসে বাংলা রুখে দাঁড়াবে না বাংলা হেরে যাবে? হিসেব বলছে এখনো প্রায় 6% ব্যবধান, 6% এগিয়ে আছে তৃণমূল, কিন্তু সেটা মোটেই যথেষ্ট নয়। প্রত্যেক বিজেপি বিরোধী শক্তিকে সেটা বুঝতে হবে, আর কেবল বুঝদার হয়ে বসে থাকলে হবে না, সেই বোধ নিয়ে কাজ করতে হবে। ভাবুন, ভাবুন, ভাবতে থাকুন, ভাবা প্র্যাকটিস করুন। আজ এখানেই শেষ করছি, নমস্কার।